Hey guys, welcome back to my channel. আজকে তোমাদের সাথে মেলার দ্বিতীয় দিনের ভিডিও শেয়ার করব। তো আমরা প্রাইভেটে গেছিলাম, প্রাইভেট টিউশন থেকে এসেছি মেলাতে। তো কালকে রাতের বেলা সেইভাবে দেখাতে পারিনি তোমাদের, আজকে দিনের বেলায় তোমাদের ছোট্ট মানে ছোট ভিডিও হবে, ছোট ব্লগ ভিডিও শেয়ার করব। দাঁড়া, অনেক টাকা তাহলে এদিকে। গাইজ, ও আমাকে রেখে চলে গিয়েছে, এত শয়তান। আর এবারে অনুষ্ঠান হচ্ছে না দিনের বেলাতে, আমরা ভাবলাম অনুষ্ঠান হবে, একটু অনুষ্ঠান দেখবো আর কি, কিন্তু এখন নিয়ম পাল্টে দিয়েছে। এবছর তো মেলাটাই হওয়ার কথা ছিল না।
কেমন বদমাশ মেয়ে, আমাকে রেখে এসে নিজে দিকে কেনাকাটা করতে শুরু করে দিয়েছে।
কোনোদিনও স্কুল কামাই করিনি আমরা, স্কুল করে তবে মেলায় আসতাম। হুম, এই কানেরগুলো খুব সুন্দর লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, আমি ওটাই বলছিলাম।
কালকে রাতে বেলা
ও এটা খেয়াল করিনি আমি, এটা দেখ।
কালকেও মেলাতে এসেছিলাম, শুধুমাত্র এই সাদা কানেরটাই আমার পছন্দ হয়েছে, আর কোনো কানের তেমন পছন্দ হয়নি।
ওই মাঠটা ভালো করে ঘুরবো, ওই মাঠটা কাল ঘোরা হয়নি। মানে খাবারের মাঠ হলেও কালকে তো ওটা ঘোরা হয়নি, ধর তাড়াহুড়ো করে বাড়ি চলে যেতে হলো। আর এই মাঠ তো কালকে সম্পূর্ণ ঘুরেছি, দোকান পাশে সব এখন বন্ধ। টাকা ওটাই বেশি ভালো লাগছিল, এটা বেশি ভালো লাগছে না। গাইজ, মেলা দোকানপত্র সবই বেশি বন্ধ, যেহেতু অনুষ্ঠান হচ্ছে না, সব ছাপ বলছে যে দুটোর পর থেকে হবে, এখন তো সবে পৌনে একটা মতো বাজে। এই যে অনুষ্ঠান হচ্ছে না কেন কি জানি, প্রতিবার অনুষ্ঠান হয়, ভালো আমি একটু অনুষ্ঠান দেখব। ওই দেখ ওরা প্রেম করছে, ওই দেখ কিনে নিচ্ছে ওর বয়ফ্রেন্ডের সাথে। তুই পিছাবি আমি আগাবো। হ্যাঁ এবার চল ধানের মড়াই। গাইজ, আমরা মেলা মেলাতে ঘোরাঘুরি করছিলাম, সবাই বলছে নাকি মা সিরিয়ালের ঝিলিক আসবে, তো আমরা দেখে তারপর যাব, এসেছে বলছে, তো চলো তোমাদেরকে দেখে তবেই বাড়ি যাব।
আসবে না, এসছে।
গাইজ, যদি আমরা ওই দিকটাতে যেতাম তাহলে দেখতে পেতাম। এখন ঝিলিক রেডি হবে, খাবে, তারপর আসবে, এখন জানি না কতক্ষণ ওয়েট করতে হবে। আর এদিকে আমার বান্ধবীর এত খিদে পেয়ে গেছে কি বলবো, শুধু সারাদিন খায়, খেয়ে ওর পেট ভরে না। না না দেখাচ্ছি না। গাইজ, আমরা তো ওই দিকটাতে একটু রিলস বানাচ্ছিলাম, সবাই এখানে দু চারজন মানুষের ভিড় ছিল, সবাই নাকি দেখেছে বলছে, তাহলে দেখলে বাড়ি চলে যেতে পারতাম, তোমাদের সাথেও শেয়ার করতে পারতাম। এখন কতক্ষণ আসবে বলা যাচ্ছে না, তোমাদের দেখাতে পারবো কিনা। ঝিলিক দিদি,
গাইস ফাইনালি দেখো ঝিলিক দিদির সাথে দেখা হয়ে গেছে, মানে শ্রীতমা দি।
ওই যে ঝিলিক দিদি কথা বলছে, এসে ছবি তুলবো না হলে।
আর
তো গাইজ আমি দূর থেকেই দেখছিলাম ঝিলিক দিদিকে, কিন্তু যে কাকুটা থেকে পাঁপড় খেয়েছে সে কাকুটাই বলে দিল যে আমার সাথে একটা ছবি তোলার জন্য।
হুম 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 আমরা তখন ওইখানে তুলেছি।
তো ঝিলিক দিদি বললো যে ঠিক আছে তুলবো, একটু মেলাটা ঘুরে আসি তারপরে তুলবো। আমি তো খুবই এক্সাইটেড হয়ে পড়েছিলাম, কেননা কোনো সিরিয়ালের নায়িকাকে আমি এই প্রথম এত কাছ থেকে দেখছি আর এত ভালোভাবে আমার সাথে ব্যবহার করলো।
আরে আসেনি, চলেই তো যাচ্ছে। ঝিলিক দিদির আসল নাম আমি জানি না, ছবি তুলতে গেলাম, বললো নাকি যে একটু পরে আসছি। কি শ্রীতমা, মেলাটা ঘুরে তবে। এখন মেলায় ঘুরছে।
তো গাইজ দেখো ঝিলিক দিদি এখানে মেলায় কেনাকাটি করছে, আর কাকিমাটাকে বলছে একটু দাম কমাও, একটু বেশি দাম বলছো।
সেটাই
আর আমার খুব ভয় লাগছে যে বলবো যে দিদি ছবিটা তাড়াতাড়ি তুলি, আমি বাড়ি চলে যাবো, কিন্তু এই পাঁপড় কাকুটা দেখো আমাকে সাহস যোগাচ্ছে।
ও কিনছি আর কি। ক্যামেরার দিকে
তো দিদিকে বললাম দিদি একটু ক্যামেরার দিকে তাকাও, তো দেখো তাকিয়েছে অবশেষে। আর এই পাশে দাদাগুলো বলছিল যে আগে আমার সাথে একটা ছবি তুলতে, তো শেষমেশ দেখো আমার সাথে ছবিও তুলেছে আর আমি খুবই হ্যাপি, কেননা এই প্রথমবার কোনো হিরোইনের সাথে আমি এত কাছ থেকে সংস্পর্শে ছবি তুললাম। এরপরে গাইজ আমরা দ্বিতীয় মাঠে চলে এসেছি, কেননা প্রথম মাঠে এতক্ষণ আকর্ষণ ছিল শুধুমাত্র ঝিলিক দিদির সাথে ছবি তুলবো একটা, সেজন্য আমি অনেক ঘোরাঘুরি করেছি।
চল, কি খাবি?
তো অবশেষে দিদিও খুব ভালো ব্যবহার করেছে,
কি খাবি?
না ঘোর বাড়ি যাবো।
একদম অমায়িক ব্যবহার করেছে, খুব ভালো লেগেছে আমার যেটা। এরপরে আমরা দেখো এই মাঠে চলে এসেছি, এখানে আমরা কিছু ফার্নিচার দেখবো, সুন্দর সুন্দর নানান রকমের ফার্নিচার আছে এখানে।
ঢুকবি? মনে আছে আগের বছর এসে সোফায় বসে ছবি তুলেছিলাম, আগের বছর এসে এগুলোতে ছবি তুলেছিলাম।
কৃষি মেলাতে নানান রকমের জিনিস থাকে গাইস, তোমরা যারা অনেক দূর থেকে দেখছো আমার এই ভিডিওটা তাদের হয়তো ভালো লাগবে এই মেলার ভিডিও।
তোর কি এই পছন্দ কর অঞ্জলি, কোনটা পছন্দ? এইখানে ভালো আসছে দেখ, আটকে গিয়েছে, আটকে গিয়েছে নাকি? এবার মনে হয় গান শুরু হবে ওখানে। চল ওই দিকটা যাই, ওইদিকে খাট শোকেসগুলো দেখি। ঢুকবি ভিতরে? আর ভেতরে ঢুকে বেশি আর লাভ নেই, চল বাইরে থেকে দেখি।
গাইজ দিনের বেলা যেহেতু অনুষ্ঠান হচ্ছে না সেই জন্য লোকজন প্রায় নেই বললেই চলে, না হলে কিন্তু অন্যান্য বার দিনের বেলাতেও রাতের মতোই লোকজন থাকে, অত বেশি না হলেও পরিমাণ মতো কম হলেও বেশ ভালোই মানুষজনের ভিড় থাকে দিনের বেলাতেও।
বল।
এরপর অঞ্জলির পড়ানো ছিল, সেজন্য আমরা বেশিক্ষণ আর মেলায় থাকিনি, আমরা একটা রোল খেয়েই বাড়ি চলে এসেছি। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে তোমরা জানিও, তার সঙ্গে শ্রীতমাদিকে কেমন লাগলো সেটাও।